রাজ্যপালের ঘোষণার পরেও পেল না অনুদান, এতে ক্ষুব্ধ নিহতদের পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা। বারোই ফেব্রুয়ারি উত্তর দিনাজপুর জেলার chopra ব্লকের চেতনাগছ এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে নালায় মাটি চাপা পড়ে চার শিশু মর্মান্তিক মৃত্যু হয় তাদের। ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছিল। অভিযোগ, BSF এর খোঁড়া নালায় মাটি চাপা পড়ে যায় চার শিশু, মর্মান্তিক মৃত্যু হয় তাদের। BSF এর বিরুদ্ধে অভিযোগ তুলে আন্দোলনেও নামে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে ঘটনার পরেই রাজ্যের সরকারের পক্ষ থেকে নিহত চার শিশুর পরিবারকে দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়। পাশাপাশি দলের পক্ষ থেকে আরও তিন লক্ষ টাকা করে মোট পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় নিহত চার শিশুর পরিবার।
দেখুন, রাজ্যপাল কি আশ্বাস দিয়েছে না দিয়েছে আমরা সকলেই জানি। উনি এসেছিলেন, এসে পরিবারদের পাশে দাঁড়িয়েছিলেন। তার থেকে বড় কথা যে আমাদের সরকার সেই পরিবারদের পিছু প্রত্যেকটা পরিবারকে এক একবার তিন লক্ষ, একবার দু লক্ষ, অর্থাৎ মোট পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকটি পরিবার পেয়েছে। তৃণমূল কংগ্রেস কথা দিয়েছিল, সে কথা আমরা রাখতে পেরেছি এবং কাজ করেছি। কিন্তু রাজ্যপাল এসে সেই পরিবারদের প্রতি বলেছিল যে প্রত্যেকটি পরিবারকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। কিন্তু সেই অসহায় পরিবারগুলো এখন আজকের দিনেও ঘুরে বেড়াচ্ছে যে আমাদেরকে রাজ্যপাল আশ্বাস দিল, কিন্তু সেই টাকাটা আজকের অবধিও আমরা পেলাম না। এখন কেন পাইনি, কেন পাবে কি পাবে না আদৌ, সেটা রাজ্যপাল বলতে পারে এবং প্রশাসনিক লেভেলের ব্যাপার, আমরা কি বলতে পারি এখানে।
অপরদিকে বিশে ফেব্রুয়ারি চেতনাগছ গ্রামে আসেন রাজ্যপাল Cvanandbose. ঘটনাস্থল পরিদর্শন করার পাশাপাশি নিহত চার শিশুর পরিবারের সদস্যদের সাথে দেখা করে কথা বলেন রাজ্যপাল। পরিবার পিছু এক লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা করার কথা ঘোষণা করেন তিনি। কিন্তু প্রায় চার মাস পেরিয়ে গেলেও এখনও রাজ্যপালের ঘোষণা মতো আর্থিক সহায়তা পায়নি নিহত চার শিশুর পরিবার। এতে ক্ষুব্ধ পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামবাসীরা।
দেখুন, প্রথমত তো মৃত্যু, সেটাকে দুঃখ প্রকাশ আবার পুনরায় জানাচ্ছে, দুঃখিত আমরা সবাই, সেটার জন্য মর্মাহত। বাকি যে বিষয়, সেই পরিবারের পাশে থাকা এবং তার জন্য যে আর্থিক সহযোগিতা করার ঘোষণা রাজ্যপাল করেছিলেন, নিশ্চয়ই সেটা পূরণ করবেন, সেটা অবশ্যই করা উচিত, যেহেতু রাজ্যপাল উনি ঘোষণা করেছিলেন। জানি না কেন সে বিষয়টা নিয়ে দেরি হচ্ছে। আশা করব রাজ্যপাল যেহেতু ঘোষণা করেছিলেন, সেটা অতি অতি তাড়াতাড়ি যাতে সেই ঘোষণা যাতে বাস্তবায়িত হয় সেটা আশা করব, এবং আগামী দিনে যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে সেটাও আপনাদের মাধ্যমে সবাইকে সেটার জন্য বলবো, সবাই যাতে সজাগ থাকে। এই ধরনের মাটি খোঁড়াখুঁড়ির কাজ যেখানে হচ্ছে সেই জায়গাতে যাতে বাচ্চারা না যায়, সেটা প্রথমত গার্জিয়ান যারা রয়েছে বাচ্চা, তাদেরই প্রথম দেখা দরকার যে সেই বাচ্চারা যাতে সেই সমস্ত জায়গাতে না যায়। এটা।
chopra থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.